আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ রচনা তোমাদের জন্য আলোচনা করব, সেটি হলো নারী শিক্ষা। তো চলো বন্ধুরা, আমরা সহজভাবে সহজ ভাষায় অনুচ্ছেদ রচনাটি শিখে নিই। একটি দেশের সমৃদ্ধি মূলত এর জনসংখ্যার শিক্ষার উপর নির্ভর করে। আমাদের দেশের মোট জনসংখ্যার প্রায় 50% অর্থাৎ অর্ধেকেরই হলো নারী। একটি দেশ জনসংখ্যার এই বৃহৎ অংশকে এড়িয়ে তার সমৃদ্ধির আশা করতে পারে না। তাই প্রত্যেক দেশের জন্য নারী শিক্ষা অপরিহার্য। এটি আমাদের দেশেও সার্বিক উন্নয়নের পূর্বশর্ত। অধিকন্তু নারী শিক্ষা দেশের স্বাস্থ্য ও পুষ্টিমানের উন্নয়ন ঘটায়। এটি জনসংখ্যা বৃদ্ধি হ্রাস, অর্থনৈতিক উৎপাদনশীলতা বৃদ্ধি এবং উন্নয়ন প্রচেষ্টাকেও টেকসই করে। বস্তুত এর গুরুত্ব কথায় প্রকাশ করা যায় না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমাদের দেশে নারীদের শিক্ষার অবস্থা সন্তোষজনক নয়। নারী শিক্ষার পথে প্রধান প্রতিবন্ধকতা দারিদ্রতা। বাল্যবিবাহ নারী শিক্ষার পথে অন্য একটি প্রতিবন্ধকতা। অধিকন্তু এই প্রতিবন্ধকতাগুলোর পিছনে রয়েছে ধর্মীয় অপব্যাখ্যা, সামাজিক কুসংস্কার এবং রীতিনীতি, মেয়েদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং নারী শিক্ষার প্রতি ভ্রান্ত ধারণা ইত্যাদি। এই সমস্ত প্রতিবন্ধকতাগুলোর কারণে নারী শিক্ষা চরমভাবে বিঘ্নিত হয় এবং নারীরা পরিণামে কষ্ট করে। যাই হোক, এই সমস্যা রাতারাতি সমাধান করা যাবে না। এজন্য নারীদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। নারী শিক্ষাকে উৎসাহিত করতে আমাদের সরকার ইতিমধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন নারীদের বৃত্তি প্রদান করা, অধিক নারী শিক্ষিকা নিয়োগ করা এবং উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত অবৈতনিক নারী শিক্ষা ইত্যাদি। আমাদেরকে সর্বোচ্চ সচেতন হতে হবে, কেননা মেয়েকে 18 বছরের পূর্বে বিবাহ দেওয়া যাবে না এবং ন্যূনতম শিক্ষা নিশ্চিত করতে হবে। সর্বোপরি জাতির বৃহত্তম কল্যাণে নারী শিক্ষাকে উৎসাহিত করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে। ডিয়ার লার্নার্স, অনুচ্ছেদ রচনাটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ভিডিওতে একটি লাইক করো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।